শব্দটা শুনে মুখে জল চলে আসলো না? এরকম পাপড়ি যদি একবার বানিয়ে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পারফেক্ট একটা পাপড়ি চাটের রেসিপি, যার মধ্যে পাপড়ি চাটের পাপড়ি থেকে শুরু করে আলু কী করে প্রিপেয়ার করবেন সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। তাই ভিডিওটি স্কিপ না করে সমস্তটা দেখানোর অনুরোধ রইল। প্রথমেই দেখতে পেলেন আমি একটি পাত্রের মধ্যে 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর নিয়েছি হাফ কাপ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে আরও বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা কিন্তু সম্ভব। তারপরে দিলাম স্বাদ মতন লবণ আর চিনি দিয়ে 1 টেবিল চামচ মতন জোয়ান হাতের সাহায্যে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে এবার শুকনো উপকরণগুলোকে। জোয়ানটা ব্যবহার করবেন, এতে কিন্তু পাপড়ির আলাদা একটা সুন্দর সেন্ট তৈরি হয়। তারপরে দিয়ে দিলাম ময়ামের জন্য তেল। প্রত্যেক কাপ ময়দার জন্য কিন্তু আমি এখানে 2 টেবিল চামচ করে সাদা তেল ব্যবহার করেছি। আপনারা যত কাপ ময়দার পাপড়ি তৈরি করবেন তেলের হিসাবটা সেইভাবেই করে দিয়ে দেবেন। তারপরে ময়াম দেওয়া হয়ে গেলে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে কিন্তু আমরা একটা নরম মতন ডো তৈরি করে নেব। কিন্তু খুব বেশি ঠাসার প্রয়োজন নেই, বেশি ঠাসলে কিন্তু গ্লুটিন অ্যাক্টিভ হয়ে যাবে, তখন কিন্তু আর পাপড়িগুলি খাস্তা হবে না। একটু এক জায়গায় জড়ো হয়ে আসলেই কিন্তু আমাদের ডোটা তৈরি হয়ে যাবে। তারপরে ঢাকা দিয়ে 30 মিনিট মতন রেস্টে রাখার পরে ছোটো ছোটো করে লেচি কেটে হাজির হয়ে গেছি। আপনারা চাইলে একটা বড় লেচি কেটেও সেটিকে পাতলা করে বেলে তার মধ্যে গ্লাস দিয়ে কিংবা গোল কিছু দিয়ে কেটে নিতেই পারেন, কিন্তু আমার ওটা বেশি ঝামেলার মনে হয়। আবার সেই পাশে থাকা ময়দাগুলিকে মাখতে হয়, মেখে আবারও রুটি বেলতে হয়, বেলে আবারও তৈরি করতে হয়। পরবর্তীতে কিন্তু লাস্টে গিয়ে একটুখানি ময়দা বেঁচে যায়, তখন কিন্তু ওটাকে নিমকি ছাড়া আর কিছুই তৈরি করা যায় না। আর আমার মতন এই উপায়ে যদি ছোট ছোট করে লেচি কেটে আপনারা পাপড়িগুলি তৈরি করেন তাহলে কিন্তু এক ফোঁটাও বাড়তি পাপড়ি নষ্ট হবে না কিংবা ময়দা নষ্ট হবে না, আর প্রত্যেকটি পাপড়ি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। তারপরে দেখুন চাকি বেলনির ওপরে একটু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে একটি করে লেচি রেখে পাতলা করে বেলে নেব গোল গোল করে লুচির মতন। কতটা আয়তন রাখতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করবে আপনার ইচ্ছার ওপরে। আমি এখানে খুব বেশি বড়ও করিনি বা খুব বেশি ছোটও করিনি, খুব পাতলাও করবো না, খুব বেশি মোটাও করবো না। বেলে নেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দেবো, যাতে তেলে পড়ার সাথে সাথে বায়ু প্রবেশ করে এটি ফুলে না ওঠে। তখন কিন্তু এটা পাপড়ি না ফুচকা তৈরি হয়ে যাবে। তাই এই কাঁটা চামচ দিয়ে ফুটো করাটা কিন্তু একান্ত প্রয়োজন। তারপরে আরও একটি পাপড়ি বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা দেখে একটু অবশ্য করেই বুঝে নেবেন। ততক্ষণ বলে রাখি, যারা এখনও পর্যন্ত Putu's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে বসে আছেন কিন্তু এখনও পর্যন্ত বেল আইকনটিকে অন করে অলে করেননি তারা কিন্তু অবশ্য করেই করে দেবেন, যাতে আমার করা প্রত্যেকটি রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। তারপরে দেখুন কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। তেল থেকে একদম ধোঁয়া উঠতে শুরু করলে তখনই কিন্তু আমরা পাপড়িগুলিকে দেব।
আর পাপড়িগুলি তেলে পড়ার সাথে সাথেই দেখবেন তেলের ওপরে ভেসে উঠছে, তাহলে বুঝবেন আমাদের পাপড়িগুলির ময়ামটা একদম পারফেক্টভাবে হয়েছিল। তারপরে হালকা বাদামি করে ভেজে তুলে নিলেই কিন্তু আমাদের পাপড়ি রেডি হয়ে গেল। এই পাপড়ি কিন্তু আপনারা এয়ারটাইট কন্টেনারে বন্ধ করে 6 মাস অবধি সংরক্ষণ করতে পারেন। আর কতটা মুচমুচে হয়েছে সেটা আপনাদেরকে তো ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পাপড়ি কিন্তু পাপড়ি চাট শুধু নয়, যে কোনো চায়ের সাথে কিংবা শুধু শুধু খেতেও কিন্তু ভাল লাগে। আমি বানাই এত বেশি করে 6 মাস সংরক্ষণ করে রাখবো বলে কিন্তু যায় না, তার আগেই কিন্তু শেষ হয়ে যায়। এরম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আমরা ঢাকনা দিয়ে প্রায় 6 মাস পর্যন্ত এটা রেখে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। এবার চলুন আপনাদেরকে চাটের জন্য যে আলুটা প্রিপেয়ার করতে হবে সেটাকে তৈরি করে দেখিয়ে দিই। এখানে আমি আলু সিদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম, তারপরে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, যেমন খাওয়ার নুন দেবো অল্প করে, আপনার স্বাদ মতন দেবেন। তারপরে বিট নুন দেবো একটুখানি, বিট নুনটা দিলে অবশ্য করে একটা সুন্দর টেস্ট আসবে। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গুড়, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তারপরে দিলাম ভাজা মশলা 1 টেবিল চামচ, আর দিচ্ছি 1 প্যাকেট জলজিরা। আমার কাছে তেঁতুল ছিল না, তাই আমি তেঁতুল ব্যবহার করতে পারিনি, আপনার কাছে থাকলে কিন্তু অবশ্য করেই করবেন। তারপরে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে এটিকে মিশিয়ে নেব। সর্ষের তেলটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই ভাজা মশলার রেসিপি কিন্তু বহুবার আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতেই পারেন। তারপরে আলুটাও খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই আলুও কিন্তু শুধু শুধু খাওয়া যায়, পাপড়ি চাটের জন্যই বানাতে হবে এমন কোনো কথা নেই। এবার সব রেডি, অ্যাসেম্বল করার পালা। একটু ফ্যাটিয়ে নেওয়া টক দই নিয়েছি, টক দইতে আমি কিচ্ছু আলাদা করে অ্যাড করিনি, সাদা টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে পাপড়িগুলিকে ডুবিয়ে ডুবিয়ে খুব সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আপনার প্লেটে যে কটা ধরবে সে কটাই ব্যবহার করবেন। তারপরে যে আলুটা তৈরি করে রাখলাম সেই আলুটাও কিন্তু প্রত্যেকটা পাপড়ির ওপর সুন্দর করে স্প্রেড করে দিতে হবে। তার ওপর থেকে দিয়ে দেবো মিষ্টি চাটনি। আর এই মিষ্টি চাটনির রেসিপিও কিন্তু আমার ভিডিওতে দেওয়াই রয়েছে, আপনারা চাইলে চেক করে নিতেই পারেন। মিষ্টি চাটনি দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, অর্থাৎ বিট লবণ আর ভাজা মশলা। দেওয়ার পরে ওপর থেকে আরও একটু দই দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তারপরে দেব একদম মিহি যে ঝুরি ভাজা হয় সেও ঝুরি ভাজা, সেই ঝুরি ভাজা আর পেঁয়াজ কুচি। আপনারা চাইলে ওপর থেকে বাদামও দিতে পারেন, আমিও দিয়েছিলাম, খেতে কিন্তু ভালো লাগে। তাহলে দেখতেই পেলেন কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল দোকানের মতন পাপড়ি চাট, একদম হাইজিন কিন্তু মেনটেন করে, কোনো প্রকারের আনহেলদি কিন্তু নয়। আজকে চলে যাচ্ছে, আবার দেখাবো নতুন করে রেসিপি। ধন্যবাদ।